আমরা যেন প্রতিটি জেলায় জেলায়, প্রতিটি ওয়ার্ডে ওয়ার্ডে আমরা যেন গণপ্রতিরোধ কমিটি গঠন করি। এই যারা ফেসিস্টরা আছে, যারা কালচারাল ফেসিস্টরা আছে, তাদেরকে যেন আমরা সামাজিকভাবে বয়কট করি এবং এই ফেসিস্টরা, খুনি হাসিনা, নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ, তাদেরকে যেন আমরা ধরে থানায় দিই এবং তাদেরকে আইনের আওতায় নিয়ে আসি। দিল্লির সাথে বাংলাদেশের যে পররাষ্ট্র নীতি আছে, যে সম্পর্ক আছে, সেই সম্পর্ক পুনর্বিবেচনা করতে হবে এবং তাকে দ্রুত সময়ের মধ্যে দেশে এনে রায় কার্যকর করার মাধ্যমে এই দেশের যে জুলুমতন্ত্র সে কায়েম করেছে, সেই জুলুমতন্ত্রের সমূল উৎপাটন করতে হবে। আমাদের কমন এনিমি হচ্ছে ভারত। আমাদের কমন এনিমি হলো পতিত ফেসিস্টরা, খুনি হাসিনা, যে গত 54 বছর ধরে বাংলাদেশে ফেসিবাদ কায়েম করার জন্য, বাংলাদেশকে ব্যর্থ রাষ্ট্র হিসাবে পরিণত করার জন্য গুম, খুন, আয়নাঘর, হত্যাযজ্ঞ চালিয়েছে, প্রতিটি ক্যাম্পাসে ক্যাম্পাসে শিক্ষার্থীদের উপর নির্যাতন নিপীড়ন করেছে এবং সর্বশেষ জুলাই বিপ্লবে আমাদের 2000 ভাই বোনকে শহীদ করেছে, 40,000 আমাদের ভাই বোনকে গাজী করেছে। এই খুনি হাসিনার প্রশ্নে এবং ভারতের দিল্লির বিরুদ্ধে, দিল্লির আগ্রাসনের বিরুদ্ধে বাংলাদেশের সকল ছাত্র জনতা ঐক্যবদ্ধ আছে। আজকের এই বিজয় র্যালির মাধ্যমে আমরা আমাদের এই ঐক্যবদ্ধ এবং ঐক্যবদ্ধ শক্তির সেই মেসেজটা আমরা দিতে চেয়েছি। একই সাথে অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা দাবি জানিয়েছি যে এই খুনি হাসিনা গণহত্যা এবং শিশু হত্যা করেছে, তার ইতিমধ্যে রায় এসেছে, তাকে ইতিমধ্যে মৃত্যুদণ্ডের রায় এসেছে। এই রায় দ্রুত সময়ের মধ্যে কার্যকর করতে হবে এবং এই খুনি হাসিনাকে যেই রাষ্ট্র দিল্লি তাকে আশ্রয় দিয়েছে, সেই দিল্লির সাথে বাংলাদেশের যেই পররাষ্ট্র নীতি আছে, যে সম্পর্ক আছে, সেই সম্পর্ক পুনর্বিবেচনা করতে হবে এবং তাকে দ্রুত সময়ের মধ্যে দেশে এনে রায় কার্যকর করার মাধ্যমে এই দেশের যে জুলুমতন্ত্র সে কায়েম করেছে, সেই জুলুমতন্ত্রের সমূল উৎপাটন করতে হবে। আমাদের শরীফ ওসমান হাদি ভাইয়ের উপর যেই সন্ত্রাসীরা হামলা করেছে, তাদেরকে দ্রুত সময়ের মধ্যে অ্যারেস্ট করে এবং যারা এই হামলার সাথে পরিকল্পনাকারী হিসাবে আছে, নির্দেশদাতা হিসাবে আছে, তাদের সবাইকে আইডেন্টিফাই করে দ্রুত সময়ের মধ্যে বিচারের আওতায় নিয়ে আসতে হবে। এবং সারা দেশে চিরুনি অভিযান দিয়ে খুনি হাসিনা এবং তার দোসরদেরকে, কালচারাল ফেসিস্ট চক্রকে, যারা ওসমান হাদি সহ জুলাই যোদ্ধাদেরকে হত্যাযজ্ঞ করেছে, তাদেরকে বিচারের আওতায় নিয়ে আসতে হবে। এবং সারা দেশের সকল ছাত্র সংগঠন, রাজনৈতিক দল, সামাজিক সংগঠন এবং ছাত্র জনতা, ছাত্র নাগরিকদেরকে আমরা আহ্বান করব, আমরা যেন প্রতিটি জেলায় জেলায়, প্রতিটি ওয়ার্ডে ওয়ার্ডে আমরা যেন গণপ্রতিরোধ কমিটি গঠন করি। এই যারা ফেসিস্টরা আছে, যারা কালচারাল ফেসিস্টরা আছে, তাদেরকে যেন আমরা সামাজিকভাবে বয়কট করি এবং এই ফেসিস্টরা, খুনি হাসিনা, নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ, তাদেরকে যেন আমরা ধরে থানায় দিই এবং তাদেরকে আইনের আওতায় নিয়ে আসি। সেই উদাত্ত আহ্বান জানিয়ে আজকের র্যালিতে সবাইকে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করার জন্য ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। সালাম আলাইকুম রহমতুল্লাহ।